নমস্কার বন্ধুরা, Shreya's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আমি নিয়ে এসেছি এমন একটি রেসিপি যা ডিনারে রুটির সাথে বানিয়ে নিতে পারেন অথবা সকালে জলখাবারে পরোটার সাথে বা পাওয়ের সাথে সার্ভ করে দিতে পারেন। ভীষণই সহজ ও স্বাদের এই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। রান্নাটা আমি করছি রিফাইন্ড তেলে। কড়াইতে দিয়েছি দুই টেবিল স্পুন তেল। তেলটা ভালো করে গরম হলে তাতে হাফ চামচ সাদা জিরে, দুটো থেতো করা এলাচ আর একটু দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এরকম কুচিয়ে নিয়ে দিয়ে দেবো। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব, হালকা গোল্ডেন ব্রাউন হয়ে আসা অবধি পেঁয়াজটাকে আমরা ভেজে নেব। লো টু মিডিয়াম হিটে রেখে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। এই পেঁয়াজে যখনই বেশ রং ধরে আসবে তখন আমরা এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা। দেখুন পেঁয়াজটা হালকা রং ধরে এসেছে, একটু হালকা গোল গোলাপি রং ধরে এসেছে এবং একটু গোল্ডেন ব্রাউন হয়ে আসছে। এই সময় আমরা এক চামচ আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটাটাকেও ভালো করে কষিয়ে নেব এর কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি। তার ফলে পেঁয়াজটা আরও একটু দেখুন ভাজা ভাজা হয়ে গেল। এখানে আমি দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচিয়ে নিয়ে দিয়েছি। টমেটোটাকে ভালো করে সাঁতলে নেব। টমেটো যাতে তাড়াতাড়ি একটু নরম হয়ে যায় সেই জন্য এখানে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। একটু নুন দিয়ে দেবো, তাহলে টমেটোটা বেশ একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। নুন দিয়ে নুনটা একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দু মিনিট একটু লো টু মিডিয়াম হিটে এটাকে হতে দেবো, তাহলে এই টমেটোটা বেশ একটু নরম হয়ে আসবে। চাইলে এখানে আপনারা টমেটো বাটাও ব্যবহার করতে পারেন, তবে এখানে আমি টমেটোটা কুচিয়ে নিয়েই দিয়েছি। তার জন্য দু মিনিট একটুখানি ঢাকা দিয়ে এটা রান্না করে নেব, তাহলে টমেটোটা বেশ নরম হয়ে যাবে। আর টমেটোর সঙ্গে দেখুন টমেটো পেঁয়াজ সব ভালোভাবে একটু নরম হয়ে গিয়েছে। এখানে এবার আমরা গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব। আমি দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো দিচ্ছি এক চামচ, আর বাকি সব দিচ্ছি হাফ চামচ করে। যেমন জিরে গুঁড়ো হাফ চামচ দিলাম, লঙ্কার গুঁড়োও দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ। গুঁড়ো মশলাটাকেও ভালো করে কষিয়ে নেব এর কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি। ভালো করে একটু গুঁড়ো মশলাটা কষিয়ে নিলাম। তারপরে আবারও একটুখানি জল দিয়ে ঢাকা দিয়ে আবারও একটুখানি আমি মিনিট দুয়েক একটুখানি মশলাটাকে কষিয়ে নেব। ঢাকা দিয়ে এখানে একটুখানি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আবার ঢাকা দিয়ে একটুখানি কষিয়ে নেব, তাহলে মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। দেখুন এমনিতেই বেশ আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করে দেবে আর মশলাটা খুব ভালোভাবে ঘন হয়ে আসবে। সেই জন্য দু মিনিট আবার আমি ঢাকা দিয়ে একটুখানি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন কীরকম তেল ছাড়তে শুরু করেছে আর রঙটা বেশ কিন্তু সুন্দর হয়ে এসেছে।
এবারে এখানে খুব ভালো করে যখন সমস্ত মশলা কষানো হয়ে গেল, আমি গ্যাসের আঁচটা একদম লো করে দিয়ে দিয়ে দিচ্ছি দু চামচ ফেটিয়ে নেওয়া দই। দু চামচ ফেটিয়ে নেওয়া দই দিয়ে আবারও এটা ভালো করে কষিয়ে নেব। দইটাকেও একটুখানি দু তিন মিনিট রান্না হতে দেবো। এই দইটা ভালো করে কষানো হতে হতে দু মিনিট মতো, দু তিন মিনিট একটু কষিয়ে নেব। গ্যাসের আঁচটা লো করে রেখে ততক্ষণে আমরা এখানে আমি নিয়ে নিচ্ছি একটু সয়াবিন। এই সয়াবিন এক কাপ সয়াবিন আমি ভালো করে একটু নুন জলে ভাপিয়ে নিয়েছি। মিনিট তিনেক একটু ভাপিয়ে নিলে সয়াবিনটা বেশ নরম হয়ে যায়। তারপরে আমি বেশ ভালো করে ধুয়ে নিয়ে একদম জল চিপে নিয়ে এটাকে রেডি করে নিয়েছিলাম। আবারও আমি মিক্সিং জারে দেওয়ার সময় এটাকে আবার ভালো করে জলটা চিপে নিয়ে দিচ্ছি। একবার আমি এটাকে ধুয়ে নিয়ে জল চিপেই রেখেছি, আবার যখন মিক্সিং জারে দিচ্ছি তখন আবার একটুখানি দেখুন যতটা সম্ভব জলটা ভালো করে নিংড়ে নিয়ে তারপরে দিয়ে এটাকে আমরা একটু ঘুরিয়ে নেব। এর একটা সয়া কিমার মতো আমরা তৈরি করে নেব। এদিকে দেখুন দইটাও কিন্তু ভালো করে কষে গিয়েছে, তেল ছাড়তে শুরু করেছে। আর এখানে আমাদের সয়া কিমাও রেডি হয়ে গেছে। এই সয়া কিমাটা এবার আমরা এখানে দিয়ে দেব। এইভাবে রান্না করলে বেশ মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে যদি এই সয়াবিনটাকে এরকম করে কিমার মতো করে নিয়ে এইরকম সয়া কিমা বানানো যায় তাহলে কিন্তু বেশ তাড়াতাড়ি হয়ে যায় আর খুব স্বাদের হয়। এইভাবে দেখুন প্রথমে মশলার সাথে একটুখানি কষিয়ে নিলাম। এখানে আমি একটা আমি একটু ভাপিয়ে নেওয়া মটরশুঁটি দিয়ে দিয়েছি। আপনারা যদি কাঁচা মটরশুঁটি ব্যবহার করেন তাহলে মশলার সাথেই তখনই কষাবার সময়তেই এই মটরশুঁটিটা দিয়ে দেবেন। আমি এটা যেহেতু ভাপানো মটরশুঁটি দিয়েছি তাই এই সয়া কিমাটা একটু মশলার সাথে কষিয়ে নিয়ে তারপরে ভাপানো মটরশুঁটি দিয়ে সামান্য একটুখানি জল দিয়ে দিলাম, কারণ মশলা আমাদের খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। আর সয়া কিমা এটা এমনি কিমা মানে সয়াবিনটাকেও আমি আগে একটু ভাপিয়ে নিয়েই তারপরে এটাকে মানে কিমার মতো করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করলেই আমাদের রান্না একেবারে শেষের পর্যায়ে চলে আসবে। এখানে আমি প্রথমে একটুখানি নুন মিশিয়েছিলাম, তাই এখন আরেকটুখানি নুন দিয়ে দিচ্ছি। এবার নুন দিয়ে আমরা এটা মিশিয়ে নেব। নুনটা একটুখানি মিশিয়ে নিয়ে তারপরে একে একে একদমই আমাদের রান্নার শেষের পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো বেশ খানিকটা কাসুরি মেথি, দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা, আর একদম শেষে একটু বাটার দিয়ে গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে তারপরে এই সয়া কিমা ডিনারেও বানিয়ে নিতে পারেন। আর পাওয়ের সাথেও কিন্তু এইভাবে পাও ভাজি আমরা যেরকম বানাই, ভাজি না বানিয়ে এরকম সয়া কিমা বানিয়েও কিন্তু পাওয়ের সাথেও কিন্তু সার্ভ করা যায়। গ্যাসের আঁচ বন্ধ করে এবার আমি ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম কিছুক্ষণ, তারপরেই এটা সার্ভ করে দেব। এইভাবে সয়া কিমা রেসিপিটি একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন গরম গরম সয়া কিমা আমাদের সার্ভ করার জন্য রেডি হয়ে গেল। আজ তাহলে এই পর্যন্ত, আর আবারও বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এই অনুরোধ জানিয়ে আজ আসি।
আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।